প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা খেলার আয়োজন করছি, কে প্রশ্ন উত্তর দেয়, এই যে আমার কাছে পুরস্কার আছে, এই পুরস্কার জিততে পারে। তো ভিডিওটা ধৈর্য সহকারে সবাই দেখবেন। প্রশ্নটা বললাম, হ্যাঁ সবাই শোনো, এখানে যে শোনো, সবাই প্রশ্নটা শোনো মনোযোগ দিয়ে। কোন স্কুলে শিক্ষক থাকে কিন্তু ছাত্র থাকে না?
Girls school.
Right answer. তো দর্শক, আমরা তাকে একটা পুরস্কার দিলাম, এই যে পুরস্কারটা ওনাকে দিয়ে দিলাম। তো অনেক সুন্দর ব্রেন ভালো, সুন্দর উত্তর দিচ্ছে। দুই নাম্বার প্রশ্ন কে পারে? হ্যাঁ, এটা কিন্তু প্রশ্নর ভিতরেই উত্তর আছে। টাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে নাই,
কলকাতায় দুইটা আছে, পৃথিবীতে নেই।
পৃথিবীতে নাই। ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে নাই।
শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
শেখ মুজিবুর রহমানের ছবি।
না, হচ্ছে না, একটু ভাবে চিন্তা বলো। টাকায় আছে, ঢাকায় আছে, বাংলাদেশে নাই। ভালো করে ভাবো, টাকায় আছে, ঢাকায় আছে, বাংলাদেশে নাই।
মসজিদ।
হ্যাঁ,
ট ট ট
তো ঢাকার মধ্যে কি টো আছে? একবারে সহজ।
ক ক ক ক
হয় নাই,
ধ
হয় নাই। আরো ভাবে চিন্তা বলো, এখনো সময় আছে, পাঁচ সেকেন্ড।
আকার।
আকার তো বাংলাদেশে পৃথিবীর ভিতরে আছে।
কয়াকার কা কয়াকার কা।
উত্তর রাইট আনসার। কারণ আমরা যে প্রশ্ন ধরছিলাম সেটা হচ্ছে ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে নাই। কয়েকার কা, ঢাকার ডা, কয়েকার কা, ঢাকাতে আছে। তারপরে কয়েকার টা, কয়েকার কা, কয়েকার কাও টাকাতে আছে, কিন্তু বাংলাদেশ লিখতে গেলে কয়েকার কা নাই। রাইট আনসার। তোমার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার, নাও, ভালো থেকো। দর্শক, আমরা তিন নাম্বার প্রশ্ন এখন ওনাদেরকে ধরবো, দেখি কে পারে। কোন জিনিস রোদে শুকায় না কিন্তু ছায়াতে শুকায় যায়?
কোন জিনিস না
রোদে শুকায় না, ছায়ায় শুকায়। কোন জিনিস রোদে শুকায় না, ছায়াতে শুকায়? দর্শক, যারা এই প্রশ্নটা শুনছেন, যদি পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন জিনিস রোদে শুকায় না, ছায়াতে শুকায়?
ক্লান্তি।
হুম,
ক্লান্তি।
ক্লান্তি,
ক্লান্তি তো দেখা যায়, তাহলে এটা বুঝবো কেমনে যে ছায়ায় শুকাইছে?
ঘাম।
ঘাম।
এই যে ছেলেটা পেয়ে গেছে।
কি ঘাম?
দর্শক, উনি আমাদের উত্তরটা আজকে পারছে। আমরা ধরছিলাম কোন জিনিস রোদে শুকায় না, ছায়া গেলে শুকায়, রোদে গেলে ঘেমে যায়, ছায়ার ভিতরে শুকায় যায়। এই প্রশ্ন উত্তরটা উনি পারছে। ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের পক্ষ থেকে। ওনাকে আমরা একটা সুন্দর পুরস্কার তুলে দিচ্ছি। নাও তোমার জিনিসটা, তুমি বুঝে পেয়েছো? ধন্যবাদ। তুমি।